এই দলটাতে মোট 15 থেকে 20টার মতন হাতি আছে। তারা সপরিবারে এই খাল আছে, খালটার উপরে যে বড় বড় গাছ আছে সেই গাছগুলার নিচে দাঁড়িয়ে আছে। কেউ কেউ পালা খাচ্ছে, আবার কেউ এই খালের নিচে নামছে জল খাওয়ার জন্য। রাস্তা ছিল না এটাই, তবুও হাতিটা নিজেই রাস্তা করে আস্তে আস্তে করে নামে গেছে। নামে যাতে এই নিচটার মাটিটা নরম ছিল বলে তার পা বসে গেছে। আর একটা হাতি নামেছিল এখানে, নামে করে জল তল খালো, জল খাইয়ে স্নান করে সে নিজের মনের আনন্দে আবার উপরে উঠে যায়। ওই হাতিটাকে নামতে দেখে এই হাতিটা নিচে নামার চেষ্টা করছে, কিন্তু নামতে পারছে না। সাইডের মাটিগুলা ভিজা আছে, পা বসছে বলে জলে নামে নাই, সেই জন্য উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় করে জল খাচ্ছে। হাতিটা উঠে যেতে ছিল, কি মনে করলো দিয়ে ঘুরে আরো আস্তে আস্তে করে নামছে। ও জল ঠিক মতো খেতে পারে নাই, সে কারণে আরো ঘুরে নামে গেছে।
ওই হাতিটা জলের মধ্যে নামছে দেখে এই হাতিটাও নামার চেষ্টা করছে, কিন্তু নামতে পারছে না। রাস্তা নাই বলে ওই হাতিটা নামতে পারছে না, আর ভিজা মাটি, নামতে গেলে মাটি ধসে যাচ্ছে।